ফার্স্ট চাম্পাহাটি স্টেশনে নামতে হবে, শিয়ালদা থেকে আসতে গেলে।
আচ্ছা, শিয়ালদা থেকে।
তো আমাদের ওখানে টোটো ওখানে পাওয়া যায়, টোটো ধরে চলে আসতে হবে হাড়ালে।
হ্যাঁ, এই ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই ডিসকাউন্ট পাবে, তাই তো?
অবশ্য তোমার ভিডিও দেখলে আসলে স্পেশালিভাবে ডিসকাউন্ট দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখছি এই কৌটো মতো বসানো, এইগুলো কি? এগুলো কি নতুনত্ব দেখছি তো?
এগুলো এগুলো হচ্ছে, এটা তুলতে হবে, ঝাড়টা একটু বড়, হাইটও বেশি, আর এগুলোর দাম হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাইট বেশি, 120 টাকা পার পিস। আচ্ছা। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গেছিলাম চাম্পাহাটির হাড়াল বাজি বাজারে। আমাদের কলকাতা লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনাতে যতগুলো বাজি বাজার আছে তার মধ্যে চাম্পাহাটির এই হাড়াল বাজি বাজার অন্যতম। আজকে আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন বাজি বাজার সম্পর্কিত সমস্ত ধরনের তথ্য, কিভাবে বাজি বাজারে পৌঁছাবেন, কোথায় যাবেন, কোথা থেকে বাজি কিনবেন, সমস্ত ধরনের তথ্য থাকছে আমার এই ভিডিওতে। শিয়ালদার দিক থেকে এলে ডাউন ক্যানিং লোকাল ধরতে হবে। ডাউন ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নামতে হবে। চাম্পাহাটি স্টেশন থেকে হাড়াল বাজি বাজার বা চিনার মোড় 1 কিলোমিটারের রাস্তা, আপনারা হেঁটেও পৌঁছে যেতে পারেন। এই হলো চাম্পাহাটি রেলগেট। চাম্পাহাটি রেলগেটের এখানে কাছেই আছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরেও আপনারা পৌঁছে যেতে পারেন হাড়াল বাজি বাজারে। এই হলো চাম্পাহাটি স্টেশন। যারা বারুইপুরের দিক থেকে আসবেন তারা বারুইপুর স্টেশনে নেমে সেখান থেকে অটো করে ফুলতলা স্টপেজে নামতে হবে। ফুলতলা থেকে যে রাস্তাটা বাম দিকে গেছে সেই রাস্তা দিয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন হাড়াল বাজি বাজারে। কলকাতা থেকে কেউ যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে বাইপাস দিয়ে এসে কামালগাজি ওভারব্রিজ হয়ে বাইপাসের রাস্তা ধরে বারুইপুরে পৌঁছান। বারুইপুর রেল ওভারব্রিজ পেরিয়ে চলে আসুন ফুলতলা। ফুলতলা থেকে আবার ধরে নিন বাম দিকের এই রাস্তা, সোজা চিনার মোড় অথবা হাড়াল বাজি বাজার। বাজি বাজারের কাছে আমরা পৌঁছে গেছি। এই হলো চাম্পাহাটি হাড়াল আতশবাজির মেলা। এই যে দেখুন এখানে লেখা আছে আতশবাজির আলোর মেলা। এই মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। কালী পূজার এখনও 5-6 দিন বাকি আছে, সেজন্য ভিড় অতটা নেই। গাড়ি নিয়ে, স্কুটি নিয়ে, মোটরসাইকেল নিয়ে খুব সহজে মেলার মধ্যে প্রবেশ করা যাচ্ছে।
কিন্তু আপনারা যদি পূজার সময়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করব অন্ততপক্ষে কোনো ধরনের যানবাহন নিয়ে মেলার মধ্যে প্রবেশ না করতে, কারণ তখন কখনো কখনো এত পরিমাণ জ্যাম সৃষ্টি হয়ে যায় যে মেলা থেকে বাজি কিনে বেরুতেই আপনার 2-3 ঘন্টা সময় কিন্তু লেগে যাবে। সে কারণে এই মেন রোডেই আপনি পেয়ে যাবেন প্রচুর পার্কিং। চার চাকা, মোটরসাইকেল, স্কুটি, অটো, টোটো আপনি যাই নিয়ে আসুন না কেন, সমস্ত ধরনের যানবাহন পার্কিং করার জায়গা কিন্তু এই মেন রোডে আছে এবং বিভিন্ন জায়গায় লেখা আছে। অনেকে দেখবেন আপনাদেরকে ডাকবে গাড়ি পার্ক করার জন্য। তো যাই হোক, ফাঁকা থাকার কারণে আমি একেবারেই আমার স্কুটি নিয়ে পৌঁছে গেছিলাম মেলার ভিতরে। মেলার ভিতরে একটা তিন রাস্তার মোড়, সেখানে একটা দোকান দেখে আমার পছন্দ হলো, আমি চলে গেছিলাম সেই দোকানেই। যদিও গত গত বছরগুলোতে এই দোকানে আমি আসিনি, এবছর আমি প্রথম এই দোকানটাতে এলাম। তো দেখা যাক কী কী বাজি এখান থেকে নেওয়া যায় বা কেনা যায়। তোমার ধরো এখানে তো দেখছি প্রচুর সব বাজি আছে। তোমার এই সাপ বাজির এই বক্সগুলো কীরকম পড়বে?
এটা আপনার পড়বে 40 টাকা পার বক্স।
40 টাকা, 40 টাকা পার বক্স।
হ্যাঁ,
না, এই যে বড় ইউনিটটা দেখছি, এই ইউনিটটার দাম কত পড়বে
এইটা আমরা
সেটা বলছি।
এই পুরোটার দাম পড়বে
হ্যাঁ,
210 টাকা, 200 টাকায় চলে আসবে।
200 টাকা চলে আসবে। আর উপরের ওগুলো কি আছে বলো একটু?
ওগুলো মাঝারি চলতি, এটা বড়, ওটা মাঝারি।
মাঝারি চরকি। আচ্ছা, ওই চরকিটার বক্স কীরকম দাম পড়বে?
এটা আপনার পড়বে 35 টাকা বক্স।
35 টাকা বক্স। আচ্ছা, ইউনিট নিলে একটু কম হবে তাই তো? টোটাল ইউনিট নিলে একটু কম। আর এদিকে কি আছে বলো? এদিকে তোমার এই শেল টেলগুলো কীরকম দাম আছে? এটা
এগুলো আপনার পড়বে 65 টাকা।
65 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে হবেটা কি এটা?
সেল যেমন ফেটে বাস্ট করে ক্যাগলিং হয়, সেম কিছু হবে, ক্যাগলিং হবে ওপরে উঠে রেড গ্রিন আর গোল্ডেন অক্টোপাস আছে, তিনটের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবে।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে 65, 65 টাকা।
65, 65 টাকা। আর এই বড়গুলো যেগুলো ধরো, এগুলো একটা দেখো।
এগুলো সেম, ওগুলোর ঝাড়টা একটু ছোটো, এগুলো ঝাড়টা একটু বড়, হাইটও বেশি।
আচ্ছা, হাইট বেশি, 120 টাকা পার পিস।
আর এগুলোর দাম হচ্ছে 120 টাকা। হুম,
আচ্ছা, আর ওপাশেরটা কি আছে ওটা যদি একটু দেখো।
সেম সেম সেম।
সেম একই আছে। হ্যাঁ, আর কি আছে? আর নতুন কি আছে তোমার এবছরে ধরো নতুন?
নতুন তো ভ্যারাইটিস ভর্তি এখানে সব।
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি, সব বাজির নাম বলাও তো সম্ভব না, আবার মানে এখানে এলে দেখলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার ইয়ের নামটা কি বলো, এখানে মানে আসবে কি করে, আর যদি নামটা বলো।
আমাদের এখানে আসতে গেলে ফার্স্ট চাম্পাহাটি স্টেশনে নামতে হবে, শিয়ালদা থেকে আসতে গেলে।
আচ্ছা, শিয়ালদা থেকে।
তো আমাদের ওখানে টোটো ওখানে পাওয়া যায়, টোটো ধরে চলে আসতে হবে হারালে।
হ্যাঁ,
তো নাম্বার, হ্যাঁ, শিলা ট্রেডার্স নাম দোকানে।
তোমার এইটার নাম কি বলবে? আচ্ছা, শিলা ট্রেডার্স।
তো নাম্বারটা, হ্যাঁ, নাম্বার মেনশান করে দিলে হয়ে যাবে।
আচ্ছা, শিলা ট্রেডার্স নাম। হ্যাঁ, ফোন নাম্বার, তোমার নাম্বারটা আমি তো নিয়ে নেবো, এখানে দিয়ে দেবো। আর তুমি যদি এমনি বলো নাম্বারটা বলো।
নাম্বারটা হচ্ছে 961586।
এই বেশ, আর এখানে আমি নাম্বারটা দিয়েও দিচ্ছি। বেশ, তোমার এখানে এলে মোটামুটি একটু সব ঠিকঠাক করে নেবে তো তুমি সব?
এগুলো একদম তোমার ভিডিও দেখে আসলে আরও ডিসকাউন্ট পাবে।
আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে। তুমি তাহলে এবার আমি যেগুলো নিয়েছি ওগুলো একটু ওই বাবা বসেছে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আর তুবড়িগুলো এগুলো কি বললে, এগুলোর একটু যদি 25 টাকা পিস, 20 টাকা, এইগুলো কোনো মানে ডিসপিউট বা ফেটে যাওয়ার সেরকম কোনো ভয় নেই তো?
এগুলো হচ্ছে 25 20, বড়টা 25, ওটা 20। না না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ, ঠিক আছে। তবে একটা জিনিস, হ্যাঁ বলো।
পুরো 12 মাস, 12 মাস পুরো বাজি পাওয়া যায়, অ্যাভেলেবেল 12 মাস পাওয়া যায়।
12 মাস, আচ্ছা আচ্ছা, 12 মাসই পাওয়া যাবে, মানে ব্যবসায়ের উদ্দেশ্যে বা অন্য কোনো কারণে যদি আসে তাহলে?
কোনো ব্যবসা উদ্যোগে, কোনো বিয়ে বাড়ি বাড়ি অর্ডার সব কিছু নেওয়া হয়, টোটালি সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ,
শুধু আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার দিলে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে একদম। আর একটা জিনিস বোঝা গেল যে আমার এই ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই ডিসকাউন্ট পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য তোমার ভিডিও দেখলে আসলে স্পেশালিভাবে ডিসকাউন্ট দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। এই যে দেখছি এই কৌটো মতো বসানো, এইগুলো কি? এগুলো কি নতুনত্ব দেখছি তো?
এগুলো হচ্ছে, এটা তুলতে হবে ফার্স্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে এই যে বারুদ দেওয়া আছে, এখানে একটু কোনো আগুন দিতে হবে।
হ্যাঁ, বারুদ দেওয়া আছে, আগুন দিতে হবে, হ্যাঁ, তারাবাজি দিয়ে আগুন দিতে হবে।
আগুন দিলে এটা হচ্ছে তুবড়ির মতো যেমন, এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা কালারিং হয়ে তারা বাস্ট করতে করতে ফ্লাইং হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আকাশে উঠে ফ্লাইং হবে।
হ্যাঁ, ফ্লাইং হবে।
আচ্ছা, এটা একটা নতুন জিনিস দেখলাম। আর তোমার এখানে নতুনত্ব কি আছে? এইটা কি দেখছি? এটা সুপ্রিমের এইটা,
এটা হোয়াইট কালারের
আচ্ছা, ফুলঝুরি আছে।
ফুলঝুরি আছে।
আচ্ছা আচ্ছা, বেশ।
চারটে আছে, এক একটা কটা করে?
এগুলো
পাঁচটা করে, পাঁচটা করে আছে। ওটাও কিনবো।
এ বাবু, এগুলো ইয়ে তোর কালার নাকি এমনি
Colour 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 green flowers লেখা আছে।
colour? হুম।
হ্যাঁ, সিম্পল আছে, এটা পুরো হোয়াইট হবে। আর এইটা কি হবে? এটাও পাবো। ওই এটা একসঙ্গে বলবো, পুরো বান্ডিল 5 টাকা।
এ বাবু, ফানুসের দাম কত বললি? হ্যাঁ, এ বাবু, ফানুসের দাম কত বলে? 15 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে কোনো কালার মিশিয়ে দেবে।
কটা বান্ডিল?
কি কি কালার নিয়েছো?
Green, pink, yellow আর অরেঞ্জ।
Green, pink, yellow, orange. হুম, বাবু যদি আবার নেয়।
আর বাবুর জন্য তো এক প্যাকেট, একটা প্যাকেট আমাদের, কত বেশি নেবে?
ছোট চরকা চারটে দিবি। হ্যাঁ, একই রকম ওটা ওগুলো এর সাথে, তাই তো? ঠিক আছে। আর রং মশাল, রং মশাল বললাম, রং মশাল চারটে।
এই জিনিসটা নিয়েছি।
না, ওই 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 রং মশাল দে চারটে।
ওটা নেবে না?
হুম হুম।
এটাও তো একই সেম।
এটা তো ওটা দুটো নিয়ে এসো, দুটো কালার। হ্যাঁ ঠিক আছে।
আর এর থেকে তারাবাজি ছোট হয় না, যেগুলো দিয়ে চরকি টানানো হয়?
এটা একদম ছোট বোধ হয় না? এটা একদম ছোট কোনো
10টা আছে।
10টা। এবার ওর ভিতরে আবার কটা করে থাকে।
কটা আছে দেখো।
তো যাই হোক, বেশ কিছু বাজি কিনলাম। তবে একটা কথা বলি, বাজি একটু দেখে শুনে নিতে হবে, কারণ এখানে কিন্তু প্রচুর চায়না বাজি পাওয়া যায়। চায়না বাজি অর্থাৎ যে বাজিগুলো কিছুটা পোড়ার পরে হঠাৎ হয়তো দুম করে ফেটে গেল, এরকম ধরনের। তো সেগুলো একটু দেখে শুনে নেবেন সবাই।
8 নম্বরটা 40
আর এই বড় মোমবাতিগুলো কত?
300 টাকা।
300। আর এইগুলো 150। আচ্ছা, কালার মোমবাতিগুলোও আছে।
আচ্ছা, এটা 30 টাকা বলছে, এটা নিয়ে নিচ্ছে একটা।
30। আচ্ছা নাও,
নম্বর 8 নম্বরগুলো 40 টাকা।
40।
8 নম্বর
বড়টা একটা নাও, আর এটা
না, একই নেবো,
নাও।
দুটো নেবো।
2.5 কেজি মোম আছে তাই তো এটাতে? হ্যাঁ, দাম কত আছে? 700। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব ধরনের মোমবাতি এখানে আছে, কালারফুল মোমবাতি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন ধরনের। হ্যাঁ, লোকেশনটা রাধা গোবিন্দ এন্টারপ্রাইজ। হ্যাঁ, রাধা গোবিন্দ এন্টারপ্রাইজের উপরে। আর এখানে আমি যে বাজিগুলো কিনেছি তার মধ্যে এদিকে আছে চরকি আছে, আর এগুলো তারাবাজি। এটা হলো বড় রং মশাল, আর এখানে একটা বড় তারাবাজি আছে। এগুলো ছোট রং মশাল। মোমবাতি নিয়েছি, মাটির প্রদীপ নিয়েছি, আর এটা হলো চটপটি। আর ফানুস নিয়েছি বেশ কিছু, 30টা মতো ফানুস নিয়েছি।
এগুলো হচ্ছে অ্যাংরি বার্ডস, একটা কম আওয়াজের বাজি, মাটিতে ফেললে আওয়াজ হবে সামান্য। আর এটাও এবছর নতুন দেখলাম, তো এটাও মাটিতে ফেললে ফট করে ফাটবে, সামান্য আওয়াজ। কোনো শব্দবাজি কিন্তু নিইনি, যা নিয়েছি সবই আতশবাজি নিয়েছি। আলোর উৎসব দিওয়ালি, দীপাবলি বা কালী পূজা, এই দিনগুলোর জন্য কত মানুষ অপেক্ষা করে থাকে, কত মানুষের জীবন জীবিকা, আর আমরাও অপেক্ষা করে থাকি কবে এই দিনগুলো আসবে, কবে আমরা বাজি কিনতে যাব, কবে আনন্দ করে সেই বাজি পোড়াবো। সবাইকে জানাই দীপাবলির অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কালীপূজা সবাই ভালো করে কাটান, আলোর উৎসব সবার ভালো কাটুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী কোনো না কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাইকে আরও একবার নমস্কার জানাই।